ego বিষয়টা এমন যে এটা কিন্তু মানুষের মন থেকে চট করে সরানো যায় না। যেমন সন্দেহ, কাউকে সন্দেহ করাটা একটা অসুখের দিকে, অসুখের কথা অবশ্যই, তো সন্দেহ করলেও চট করে সেটাকে সরানো যায় না। এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে বিশেষ করে স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে ego নিয়ে চলা, মুখ কালাকালি করা, না দেখা, কথা না বলা এবং সবসময় একটা কমপ্লেন করা, মানে এটা শুনেওছি যে ঠিক আছে মানুষের বন্ধু বান্ধব আছে আমরা বলি, কিন্তু কতটা কি ট্রাস্টওয়ার্দি আমরা জানতে জানতে পারি না। এবং হয়তো কিছু কথা বললাম, মনের দুঃখের কথাই হয়তো বললাম যে এই সমস্যাটা হচ্ছে, পারিবারিক সমস্যা হচ্ছে, ইগোর প্রবলেম হচ্ছে, কিন্তু বিষয়টাকে এমনভাবে হয়তো আবার ঘুরিয়ে মানে বলবো বুমেরাঙের মতো নিজের কাছেই ফিরে আসার মতো হয়, তখন সমস্যাটা আরও দেখা যায়। নমস্কার, আমি Sumana Bagchi, Samay Updates আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানাই। সবাই নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। ওয়েদার চেঞ্জ হচ্ছে, ঠান্ডা গরম, সর্দি কাশি হতে পারে, জ্বর হতে পারে, নিজেদের খেয়াল রাখবেন। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব যে আমরা বিশেষ করে আত্মীয় স্বজনের মধ্যে দেখা যায় যে আমরা অন্যের ভালো একদম পছন্দ করি না। এই বিষয়টা নিয়ে আগেও কথা বলেছিলাম, তবে আজকে বিশেষ কিছু কেস স্টাডিজ বা কেস হিস্ট্রি এসছে এবং কথা বলেছি, সেক্ষেত্রে অনেকেই অনেকেই বলেছেন যে ব্যক্তিগত সম্পর্ক বলতে স্বামী স্ত্রীর মধ্যে এই বিষয়টা হচ্ছে যে কেউ যদি একটু বেশি শিক্ষিত হয়, কেউ যদি একটু বেশি অর্থনৈতিক জায়গায় স্টেবল হয়, সেক্ষেত্রে কোথাও একটা সমস্যা দেখা দিচ্ছে, কোথাও একটা মনোমালিন্য দেখা দিয়েছে এবং কোথাও একটা ইগোর জায়গা তৈরি হয়েছে। ego শব্দটা যদি অর্থ ভিন্ন, কিন্তু আমরা ego বলে থাকি। এবং এই ধরনের সমস্যাগুলো দেখবেন যে প্রত্যেকেরই আমাদের ফেস করতে হয়, মানে কম বেশি অনেকেই হয়তো আগে অনেকে অ্যাডজাস্ট করে নিতেন, আগে অনেকে বিষয়টাকে নিয়ে এতটা ভাবতেন না, কারণ সংসার চালাতে হবে, স্বামী স্ত্রী, তারপর বাচ্চা কাচ্চা, পরিবার, সবকিছু মেনে মানে অ্যাডজাস্ট করতে হতো। বিশেষ করে মহিলাদের মধ্যে এই অ্যাডজাস্টমেন্টটা বিষয়টা দেখা যায়। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে যে দুক্ষেত্রেই সমস্যাটা হচ্ছে, যেখানে একজন মহিলাও অনেক বেশি উপার্জন করার পর তার স্বামীকে শুনিয়ে দেয় আমার তো অনেক উপার্জন আছে, তোমাকে আমি পাত্তা দিই না বা এরকম, বা যেটা হয় মানে এখন সমাজে বিষয়টা হচ্ছে যে উভয়ে উভয়েই মানে নারী পুরুষ দুজনেই এই বিষয়টাকে নিয়ে কথা বলেন, যেটা হয়তো আগে অনেক বেশি ডমিনেট করা হতো মহিলাদের, কিন্তু বর্তমানে মহিলারাও এই কথা বলেন। বিষয়টা হচ্ছে যে হ্যাঁ, এই ego বিষয়টা এমন যে এটা কিন্তু মানুষের মন থেকে চট করে সরানো যায় না। যেমন সন্দেহ, কাউকে সন্দেহ করাটা একটা অসুখের দিকে, অসুখের কথা অবশ্যই, তো সন্দেহ করলেও চট করে সেটাকে সরানো যায় না। এবং ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে বিশেষ করে স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে ego নিয়ে চলা, মুখ কালাকালি করা, না দেখা, কথা না বলা এবং সবসময় একটা কমপ্লেন করা, মানে এটা শুনেওছি যে ঠিক আছে মানুষের বন্ধু বান্ধব আছে আমরা বলি, কিন্তু কতটা কি ট্রাস্টওয়ার্দি আমরা জানতে জানতে পারি না। এবং হয়তো কিছু কথা বললাম, মনের দুঃখের কথাই হয়তো বললাম যে এই সমস্যাটা হচ্ছে, পারিবারিক সমস্যা হচ্ছে, ইগোর প্রবলেম হচ্ছে, কিন্তু বিষয়টাকে এমনভাবে হয়তো আবার ঘুরিয়ে মানে বলবো বুমেরাঙের মতো নিজের কাছেই ফিরে আসার মতো হয়, তখন সমস্যাটা আরও দেখা যায়। তো আমার সবসময় এটা এই বিষয়ে আলোচনার ক্ষেত্রে একজন তৃতীয় ব্যক্তি যিনি বিষয়টা ডিল করতে পারবেন, এবং এই সময় এখানেও আবার ইগোর ব্যাপার আছে যে তৃতীয় ব্যক্তিকে ইনভলভমেন্ট করার দরকার কি। তো এই ক্ষেত্রে অবশ্যই বলবো যে কাউন্সেলিং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। Because কেন গুরুত্বপূর্ণ বলছি, কারণ সেখানে তো আপনার চেনা জানা বা অপরিচিত একজন নারী বা পুরুষ রয়েছেন যিনি কাউন্সেলিং করবেন, কথা বলবেন, যারা আপনাদের হেল্প করবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু একটা কাউন্সেলিং করতে পারেন। মানে কাউন্সেলিং মানেই একটা মাইন্ড ব্লক, বা সমাজে আজও লোকেরা ভাবে আমার কি দরকার কাউন্সেলিং এর। অ্যাকচুয়ালি কাউন্সেলিং হয়তো আমাদের সবার দরকার, আমাদেরও দরকার, আমাদেরও রোজকার কাজের ক্ষেত্রে বা যে কাজ করছি তার মধ্যে আমাদেরও একটা মনে হয় যে কোথাও একটু যদি কারোর সাথে কথা বলি হয়তো ভালো লাগতে পারে, তৃতীয় ব্যক্তি অফকোর্স, অজানা কেউ। তো আপনাদের বলবো যে এই ego বিষয়টা না ভীষণ একটা অদ্ভুত একটা মানে বীজ বপন থেকে এটা মহিরুহের দিকে চলে যায়। সেই জন্য এই বিষয়টা থেকে যদি একটু অ্যাওয়্যার হতে চান তাহলে অবশ্যই কাউন্সিলিং এর প্রয়োজন। যদি কাউন্সিলিং করতে না চান তাহলে নিজেকে একটু নিজের সামনে দাঁড় করান যে আপনার যতটুকু রোজগার বা আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা সেটা আপনি করেছেন, এখন অন্যের সাথে তুলনা করে লাভ নেই। হ্যাঁ, এখন অন্যে করেছে বলে আপনিও করতে পারতেন হয়তো, হয়তো ততটা দিক যাওয়া সম্ভব হয়নি। তো বিষয়টা এভাবে একটু ভাবলে হয় যে তার জন্য হিংসা করে সম্পর্ক নষ্ট করে কোনো লাভ নেই। আহ বা আপনার মনে হতে পারে যে আপনার থেকে কম শিক্ষিত কারোকে বিয়ে করলে বা ইয়ে করলে থাকলে ভালো হতো, লিভ ইনের ক্ষেত্রেও বলছি। তো এই বিষয়গুলো একটা খুব আহ নিজেরই মানে নিজেরই বপন করা একটা বিষয়, যেটাকে আপনি আহ ক্ষেত বানিয়ে সেটাকে মানে বড় তৈরি করেন। তো এই জন্য এটা একটু ভাবুন, মানে এটা থেকে আপনার কোনো লাভ হচ্ছে? বাচ্চা বা পরিবার বা কাছের মানুষরা খুব এফেক্টেড হয়, বলতে পারে না, এবং এই রাগগুলো কিন্তু পরবর্তীকালে ওদের মধ্যেও চলে আসে বা এটা ইনহেরিট করে, এটা শুনে শুনে ইনহেরিট করে। বিষয়গুলো ভাববেন, কারণ খুব গুরুত্বপূর্ণ ভাবা যে ইগোটাকে কতটা গুরুত্ব দেব, কতটা গুরুত্ব দেব না। যেখানে ইগোর একটা জায়গা রাখা যায়, যেখানে নিজের একটা, আমি ego শব্দটাও বলবো না, পার্সোনালিটি, অ্যাটিটিউড, যেটাকে হেলদি ওয়েতে রাখা যায় সেটা করা যায়, কিন্তু যেটার অপ্রয়োজনীয় সেটা না করলেই বোধহয় ভালো হয়। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, subscribe করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনের যত্ন নেবেন।